খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় মানে কুয়েটে পড়ার স্বপ্ন যারা দেখছেন, তাদের জন্য আজকের এই আয়োজন। আমরা দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি বিজ্ঞপ্তির একেবারে খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে কথা বলবো। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটাই হলো কুয়েটের অফিসিয়াল ভর্তি বিজ্ঞপ্তি। আমাদের আজকের আলোচনার প্রত্যেকটা তথ্য কিন্তু সরাসরি এই বিজ্ঞপ্তি থেকে নেওয়া, কাজে তথ্যের নির্ভরযোগ্যতা নিয়ে একদম নিশ্চিন্ত থাকা যায়। তাহলে চলুন এক ঝলকে দেখে নিই আজকে আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো। প্রথমে থাকবে ভর্তির কিছু মূল তথ্য। এরপর আমরা জানব আবেদনের যোগ্যতা কি কি লাগবে। তারপর দেখব কোন বিভাগে কতগুলো সিট আছে, আবেদন আর পরীক্ষার পদ্ধতিটা কেমন, আর সবশেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, গুরুত্বপূর্ণ তারিখগুলো কি কি আর এখন কি করতে হবে। তো চলুন একদম গোড়া থেকে শুরু করা যাক। আমাদের প্রথম সেকশন হল কুয়েট ভর্তির মূল তথ্য। এখানে আমরা এই ভর্তি পরীক্ষার বেসিক ব্যাপারগুলো নিয়ে একটু জেনে নেব। একটা বিষয় শুরুতেই পরিষ্কার করে নেওয়া দরকার। এই যে ভর্তি বিজ্ঞপ্তিটা, এটা কিন্তু শুধুমাত্র প্রথম বর্ষ B S C Engineering, Bachelor of Urban and Regional Planning মানে বিইউআরপি আর ব্যাচেলর অফ আর্কিটেকচার বা বি আর্চ প্রোগ্রামের জন্য। আচ্ছা, এবার আসা যাক সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ধাপে, আবেদনের যোগ্যতা। মানে কারা কারা এই ভর্তি পরীক্ষায় বসার জন্য আবেদন করতে পারবেন। চলুন শর্তগুলো কি কি সেটা একটু দেখে নেওয়া যাক। আবেদনের যে বেসিক শর্তগুলো, সেগুলো কিন্তু বেশ সহজ। প্রথমত অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে, আর এইচএসসি বা সমমানের পরীক্ষায় পাশ করতে হবে দুই হাজার তেইশ সালে, আর এসএসসি পাশ হতে হবে দুই হাজার বিশ বা দুই হাজার একুশ সালে। তবে এর সাথে আরও কিছু গ্রেডের ব্যাপার আছে, চলুন পরের স্লাইডে সেটা নিয়ে বিস্তারিত কথা বলি। এবার আসি গ্রেডের হিসাবে। যারা ন্যাশনাল কারিকুলামে পড়েছেন তাদের জন্য শর্তটা একদম ক্লিয়ার। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথস আর ইংলিশ, এই চারটা সাবজেক্টে আলাদা আলাদাভাবে জিপিএ ফাইভ কিন্তু পেতেই হবে। আর যারা জিসিই বা ইন্টারন্যাশনাল কারিকুলামের, তাদের জন্য ও লেভেলে কমপক্ষে পাঁচটা বিষয়ে বি গ্রেড আর এ লেভেলে ফিজিক্স, কেমিস্ট্রি ও ম্যাথে এ গ্রেড থাকতে হবে, সেটাও দুই হাজার তেইশ সালের পরীক্ষায়। আচ্ছা, আবেদনের যোগ্যতা তো জানা হলো। এবার চলুন সেই অংশে যাই যেটা নিয়ে সবারই আগ্রহ থাকে, মানে কুয়েটে আসলে কি কি সাবজেক্টে পড়া যায় আর কোন ডিপার্টমেন্টে সিটই বা কয়টা। কুয়েটে মোট তিনটা ফ্যাকাল্টির আন্ডারে ষোলোটা ডিপার্টমেন্ট আছে। এই যে টেবিলে দেখতে পাচ্ছেন, সবগুলো ডিপার্টমেন্টের নাম আর তাদের আসন সংখ্যা দেওয়া আছে। একটু খেয়াল করলেই দেখবেন যে টপ সাবজেক্টগুলো, যেমন ধরুন সিভিল, ইইই, সিএসই বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, এগুলোতে কিন্তু একশো বিশটা করে সিট আছে। আর কিছু নতুন বা স্পেশালাইজড ডিপার্টমেন্টে সিট একটু কম।
এই ডোনাট চার্টটা দেখলে পুরো ব্যাপারটা আরও সহজে বোঝা যায়। দেখুন, সবচেয়ে বেশি সিট কিন্তু আছে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টিতে, মোট তিনশো ষাটটা। এরপরেই আছে সিভিল ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টি দুশো আশিটা সিট নিয়ে, আর মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টিতে আছে মোট দুশো সত্তরটা সিট। বেশ, কোন ডিপার্টমেন্টে কয়টা সিট তা তো জানা গেল, কিন্তু প্রশ্ন হলো আবেদনটা কিভাবে করতে হবে আর ভর্তি পরীক্ষার সিস্টেমটাই বা কী? চলুন এবার সেই সব খুঁটিনাটি জেনে নেওয়া যাক। দেখুন, আবেদন করার পুরো প্রসেসটাই কিন্তু অনলাইনে। প্রথমে admission dot KUET dot AC dot B D এই ওয়েবসাইটে যেতে হবে। সেখানে গিয়ে সব তথ্য দিয়ে ফর্মটা ফিল আপ করতে হবে। এরপর মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস মানে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে ফি জমা দিলেই কাজ শেষ। তবে হ্যাঁ, ফাইনাল সাবমিশনের পর যে রসিদটা পাবেন ওটা ডাউনলোড করে প্রিন্ট করে রাখতে কিন্তু ভুলবেন না। এবার আসি অ্যাপ্লিকেশন ফি এর কথায়। যারা ইঞ্জিনিয়ারিং, ইউআরপি আর আর্কিটেকচার এই সবগুলোতে আবেদন করবেন, মানে ক গ্রুপের জন্য, তাদের ফি হল ষোলোশো টাকা। বিজ্ঞপ্তিতে অবশ্য আর্কিটেকচার ছাড়া আবেদনের জন্য আলাদা ফির কথা বলা আছে, সেটা একটু কম। ভর্তি পরীক্ষার মার্কস ডিস্ট্রিবিউশনটা কিন্তু খুব ভালোভাবে বুঝতে হবে। দেখুন, ম্যাথ, ফিজিক্স আর কেমিস্ট্রি এই তিনটার প্রত্যেকটাতেই থাকছে দুশো করে নম্বর, আর ইংলিশে আছে একশো নম্বর, মানে মোট আটশো নম্বরের পরীক্ষা। এখান থেকে একটা জিনিস কিন্তু একদম পরিষ্কার, সায়েন্সের সাবজেক্টগুলোতে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। সো প্রিপারেশন নেওয়ার সময় এই বিষয়টা মাথায় রাখাটা খুবই জরুরি। আমরা আমাদের আলোচনার একদম শেষ পর্যায়ে চলে এসেছি, আর এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা বলতে গেলে সবচেয়ে জরুরি, মানে ইম্পর্টেন্ট ডেটস। এই তারিখগুলো কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না। এই তারিখগুলো একদম ক্যালেন্ডারে মার্ক করে রাখুন। অনলাইন আবেদন শুরু হচ্ছে বাইশ মে সকাল দশটা থেকে, আর আবেদনের শেষ দিনগুলো তেরো জুন ঠিক রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। তবে ফি জমা দেওয়ার জন্য আরেকটু সময় পাওয়া যাবে চোদ্দ জুন বিকেল পাঁচটা পর্যন্ত। আর সবকিছু ঠিক থাকলে ভর্তি পরীক্ষায় বসার জন্য যোগ্য প্রার্থীদের লিস্ট দেওয়া হবে সাতাশ জুন। আমি আবারও বলছি, অনেকগুলো তারিখের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ডেডলাইন কিন্তু একটাই, অনলাইন আবেদন জমা দেওয়ার শেষ তারিখ তেরোই জুন দু। এই তারিখটা একদম মাথায় গেঁথে ফেলতে হবে। তো এই ছিল কুয়েটের দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি বিজ্ঞপ্তির আদ্যোপান্ত। আশা করি দরকারি সব তথ্যই এখন আপনাদের কাছে পরিষ্কার। এখন আসল প্রশ্ন একটাই, কুয়েটের সবুজ ক্যাম্পাসে নিজের একটা জায়গা করে নেওয়ার জন্য চূড়ান্ত প্রস্তুতিটা কি এবার শুরু করে দেওয়া যায়?